আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনার বাজেট যদি হয় 7 লাখ টাকার নিচে 1500 সিসির একটা গাড়ি চাচ্ছেন, কম বাজেটের বাইকের দামে গাড়ি বলা চলে, 7 লাখ টাকা এখন ভালো মানের একটা বাইক কিনতে গেলে লাগে। আর সেই 7 লাখ টাকার নিচে আপনারা এই 110 ক্রিস্টাল গাড়িটি পাবেন, যেটা 1997 মডেল এবং 2003 সালে রেজিস্ট্রেশন করা, ব্লু কালারের একটা গাড়ি। আর 1500 সিসি হওয়ার কারণে এই গাড়িটি কিন্তু ইঞ্জিনে কোনো ভাইব্রেশন থাকবে না, এসির কন্ডিশন পাবেন অনেক বেশি ভালো কন্ডিশনে। চলুন এই গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। যদি অ্যালোরিম এবং টায়ারগুলো দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা অ্যালোরিম কন্ডিশন খুব বেশি ভালো রয়েছে, টায়ার চারটাও কিন্তু খুব বেশি ফ্রেশ রয়েছে, কালার কন্ডিশনটাও কিন্তু অনেক বেশি ভালো। এবং সামনে সিটিং পজিশনটা দেখেন, প্রত্যেকটা প্যাড কিন্তু একেবারে চকচকা অবস্থায় রয়েছে। পাশাপাশি ড্যাশবোর্ডটা দেখেন, সেটাও অনেক বেশি ভালো, বড় একটি after market Android monitor install করা রয়েছে এবং নতুন বিস্কিট কালারের সিট কভার। প্রত্যেকটা দরজার প্যাড যেহেতু সুন্দর, অবশ্যই কিন্তু এটি পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। পিছনে সিটিং পজিশনটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশন রয়েছে এবং যেহেতু নতুন সিট কভার ইনস্টল করা, অনেক বেশি ভালো পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার পেছনের ভিউটা দেখেন, পেছনের ভিউটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে, ব্লু কালার। যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়িটির নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন অক্ষত অবস্থায়, ক্রিস্টাল হওয়ার কারণে কিন্তু পিছনে ডুয়েল পার্টের ব্যাকলাইটের ব্যবহার পেয়ে যাবেন এবং এলপিজি কনভার্সন করা রয়েছে, সাথে সাথে স্পেয়ার চাকা থেকে সব কিছু কিন্তু রয়েছে। ভিউয়ার্স, ইঞ্জিন চেম্বারটা দেখেন, ইএফআই 1500 সিসি একটা ইঞ্জিনের ব্যবহার রয়েছে এবং তার সাথে ইঞ্জিন চেম্বারটাও কিন্তু অনেক বেশি ভালো অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, 1500 সিসির এই 110 গাড়িটা আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিবেন অথবা জিলানি মার্টের শোরুমটি ভিজিট করবেন। আর এই গাড়ির দাম কিন্তু ছিল 6,90,000 টাকা। আমরা কিন্তু রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে 6,60,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে ফোন দিবেন অথবা জিলানি মার্টের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু 19 সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসা আন্ডারগ্রাউন্ডে, যেটা পূর্বে নাম ছিল টিক্কাপাড়া সাপড়া মসজিদ। এই টিক্কাপাড়া সাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে আসলেই কিন্তু এই গাড়িটা দেখতে পাবেন। সাথে সাথে যদি তাছাড়াও আপনারা গুগল ম্যাপে কেউ এক্সপার্ট হয়ে থাকেন, গুগল ম্যাপে যে জিলানি মার্ট লিখে সার্চ দিবেন, সরাসরি আমাদের এই শোরুমটিতে চলে আসতে পারবেন।